বন্ধুরা, আজ আপনাদের দেখাবো উড়ন তুবড়ি কিভাবে বানানো হয়। তো প্রথমে খোলটি নিয়ে একটু মুখটা বাড়িয়ে নেওয়া হচ্ছে। তারপরে ওই মুখে আঠা দিয়ে কিছুটা কাগজ মেরে দেওয়া হবে, যাতে না মশলাগুলো বেরিয়ে যায়। ঠিক এইভাবে আঠা দিয়ে একটু কাগজ দিয়ে দিতে হবে। কাগজ দেওয়া হয়ে গেলে কিছু পরিমাণ কালো মশলা দিতে হবে, এটা উড়ন তুবড়িটা জ্বালতে সাহায্য করবে। ঠিক এই পরিমাণ দিলেই হবে। এবারে আমাদের আসল মশলা ভরা হবে। এই মশলাটা ভালো করে চেপে চেপে ভরতে হবে, ভালো করে ঠেসে ভরতে হবে, একটু টাইট করে ভরতে হবে, আলগা রাখলে চলবে না। তো সম্পূর্ণ ভরা চলবে না, কিছুটা জায়গা ফাঁকা রাখতে হবে। উপরের দিকটা অল্প পরিমাণ জায়গা ফাঁকা রাখলেই হবে। ওই জায়গাটা মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হবে। আর একটা ভরা হচ্ছে। ভালো করে টাইট করে ভরতে হবে, আলগা রাখলে একদমই চলবে না। আর সামান্য পরিমাণ জায়গা ফাঁকা রাখলেই চলবে। কিছুটা জায়গা অল্প পরিমাণ ফাঁকা রাখলেই চলবে। এই জায়গাটা কাগজ দিয়ে মাটি দিয়ে ভালো করে টাইট করে দেওয়া হবে। আপনারা আরও একটু কাগজ ব্যবহার করতে পারেন। মাটি দিয়ে ভালো করে টাইট করতে হবে, যাতে না মাটিটা খুলে যায়। মাটি খুলে গেলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাটি দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে। আমাদের উড়ন তুবড়ি প্রায় রেডি। জ্বালার জন্য আমরা প্রস্তুত। এইগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তুবড়িটা সম্পূর্ণ তৈরি, জ্বালার জন্য একদমই প্রস্তুত।
নে নে নে, চল।
কৌশিক ছাড় তো। কৌশিক, হ্যাঁ, পেপারটা রাখ।